Assalamu alaikum. আজকে বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়ে দেব সয়াবিন তেল। দিয়ে শুকনো উপকরণগুলো আগে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু একটু করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আপনারা চাইলে এক কাপ আটা বা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি একটু বেশি করে বানাবোর জন্য দুই কাপ ময়দা নিয়েছি এখানে। তো এটা একটা সফট do হবে, ভালোভাবে মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়েছে। এখন আমি উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। এরপর আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। এখন আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, একটা ডিম নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানে আপনারা চাট মশলা দিতে পারেন, হাতের কাছে চাট মশলা না থাকলে নুডলসের মশলা দিয়ে দিবেন। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এখানে মোজারেলা চিজ কিছুটা গ্রেট করে রেখেছি, এই চিজটা দিয়ে দিব। আপনাদের হাতের কাছে চিজ থাকলে দিতে পারেন, নাহলে শুধু আলু দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু বাচ্চাদের জন্য আমি তৈরি করছি এই জন্য চিজটা দিয়েছি যাতে একটু টেস্টি হয় বেশি। এরপর আমি আরও কিছুক্ষণ ডোটা ভালোভাবে মথে নিব। নিয়ে দুই ভাগ করে নিয়েছি। প্রথমে এক ভাগ দিয়ে আমি এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম সাইজের রুটি আর কীরকম পুরুত্বের। তো মাঝখানে আমি একটা বয়ামের ক্যাপ দিয়েছি, দিয়ে চারপাশে আমি এই পুরটা লাগিয়ে নিব। নেওয়া হয়ে গেলে আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এভাবে কেটে নিতে পারেন। তো এখন আমি নাস্তাটা এভাবে বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে এভাবে রেখে পনেরো বিশ মিনিট যখন একটু শক্ত হয়ে আসবে তখন জিপলক ব্যাগস বা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। ভাজার কিছুক্ষণ আগে বের করে ভেজে নিতে পারেন। তো বাকি যে লেচিটা ছিল সেটা দিয়েও আমি এভাবে বানিয়ে নিলাম সবগুলো নাস্তা। এভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। এখন আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি সময় লাগবে না, কয়েক মিনিটের মধ্যেই দেখবেন যে নাস্তাগুলো হয়ে গেছে।
তো সুন্দর একটা কালার চলে আসলে আমি সবগুলো নামিয়ে নিব। একটা টিস্যু পেপারের উপরে উঠিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এটা খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন বা নিজেরাও বিকালের নাস্তা হিসেবে। একটা ভেঙে দেখাচ্ছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।